আমরা প্রত্যেকে মোবাইল ফোন ব্যবহার করি এবং প্রত্যেকটি মোবাইল ফোনের ভিতরে এমন দুটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস লুকিয়ে আছে, যে সেটিংসের কাজ আমরা বেশিরভাগ মানুষ জানি না। এই সেটিংসের কাজ দেখার পর, শেখার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি বলতে বাধ্য হবেন যে এই সেটিংসগুলো কেন আমাদেরকে আগে শেখাননি। আমি কিন্তু নিজেই দেখে অবাক হয়ে গিয়েছি যে মোবাইল ফোনের মাধ্যমে এই কাজগুলো কীভাবে করা সম্ভব। চলুন কথা বাড়াবো না, এখন আমরা সরাসরি এই সেটিংস দুটির কাজ আমরা শিখে আসি। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এখন আমি প্রথম এক নম্বর সেটিংসটি দেখাবো। এখন আমি প্রথম সেটিংসটির কাজটা কি সেটি এখন আমি প্রথম দেখাবো এবং কিভাবে সেটিংসটি অন করবেন সেটি আমি শেষে দেখাবো। দেখুন, আপনার কাছে যদি কেউ মোবাইল ফোনটি চেয়ে নেয় ব্যবহার করার জন্য, যেমন আপনার বন্ধু বান্ধব বা বাড়ির পরিবারের লোকজনরা যদি চেয়ে নেয় কোনো নির্দিষ্ট কাজের জন্য, যেমন ফোন করার জন্য বা ইউটিউবে ভিডিও দেখার জন্য বা অন্যান্য অ্যাপ্লিকেশন ব্যবহার করার জন্য, তখন আপনি ওই অ্যাপটি শুধুমাত্র ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এই যে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে ওই অ্যাপসের উপরে 3 ডট থাকবে, এই 3 ডটে ক্লিক করবেন। করার পর একটি অপশান পাবেন পিন, এই পিনে ক্লিক করবেন, তারপর ওকে করবেন। তাহলে কি হবে? তাহলে কিন্তু সে এই অ্যাপস থেকে আর কখনোই বের হতে পারবে না। দেখুন, সে শুধুমাত্র এই অ্যাপটি ব্যবহার করতে পারবে। এই অ্যাপ থেকে সে যদি বের হওয়ার চেষ্টা করে, যদি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বের হওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু ব্যাক হবে না। দেখুন, আমি ক্লিক করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন? মানে অ্যাপ থেকে বের হওয়া যাচ্ছে না। আমি যদি হোম বাটনে ক্লিক করি তাও বের হবে না। আমি যেখানে ক্লিক করব কখনোই কিন্তু এই অ্যাপ থেকে আমি বের হতে পারবো না। আমি যদি মোবাইল ফোনের নোটিফিকেশন বারে আসি তাহলে কিন্তু নোটিফিকেশন বারেও আসতে পারবো না। আমি যদি মোবাইল ফোনটি অন করি, দেখুন আমি অফ করে দিয়েছি, অফ করার পর অফও হচ্ছে না। আমাকে এই অ্যাপসটি ব্যবহার করতে হবে, মোটমাট এই অ্যাপটি আমাকে ব্যবহার করতে হবে। এই অ্যাপস থেকে আমি অন্য কোথাও যেতে পারবো না। সে শত চেষ্টা করলেও কিন্তু এই অ্যাপের বাইরে যেতে পারবে না, সে এই অ্যাপটি ব্যবহার করতে পারবে। এখন কথা হলো কীভাবে আপনি এই অ্যাপ থেকে বের হবেন। বের হওয়ার জন্য এখন আপনি এই যে এই প্রথম আর শেষের যে দুটি বাটন থাকে, এই দুটি বাটনে একসাথে চেপে রাখবেন, ঠিক আছে? এভাবে রিসেন্ট বাটন আর ব্যাক বাটনে কিছুক্ষণ চেপে রাখবেন, তাহলে কি দেখবেন যে ওই অ্যাপস থেকে আপনি বের হয়ে চলে আসবেন, ঠিক আছে? এইভাবে চাইলে আপনি যে কোনো অ্যাপ পিন করে তাকে দিয়ে দিবেন, সে আর কখনোই অন্য অ্যাপ ব্যবহার করতে পারবে না, মোবাইল ফোনের অন্যান্য জিনিসে দেখতে পারবে না, সে শুধুমাত্র ওই অ্যাপটি ব্যবহার করতে পারবে। এই সেটিংসটি কীভাবে অন করবেন? এখন আপনি সেটিংসে আসবেন, তারপর সার্চ করবেন পিন, PIN লিখে সার্চ করবেন, তারপর অ্যাপ পিনিং অপশান পাবেন। এই অ্যাপ পিনিং সেটিংসে আসবেন, তারপর অ্যাপ পিনিং এই অপশানটি আপনি অন করে দিবেন, তাহলে সেটিংসটি আপনার মোবাইল ফোনে চালু হয়ে যাবে। এখন আমি 2 নম্বর সেটিংসটি দেখাবো। 2 নম্বর সেটিংসটি অনেকটাই ইম্পর্টেন্ট। দেখুন, আপনার মোবাইল ফোন আজকের পর থেকে যে কোনো ভাষার লেখা পড়ে শুনিয়ে দেবে, আপনাকে আর কষ্ট করে পড়তে হবে না। এখন আমি দেখাচ্ছি। সাপোজ এখন আমি হোয়াটসঅ্যাপে আসলাম, হোয়াটসঅ্যাপে আসার পর দেখুন এখানে কিন্তু একটা মানে বাংলায়তে অনেক বড় লেখা রয়েছে। এই লেখাটি আমি পড়বো না, আমার মোবাইল ফোন নিজে আমাকে পড়ে শোনাবে। এখন আমি জাস্ট এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এখন আমি লেখাটি সিলেক্ট করছি।
করার পর মোবাইল ফোন পড়ে শোনাবে, শুনুন।
আমাদের মধ্যে অনেকেই এখন স্বাস্থ্য নিয়ে অত্যন্ত সচেতন। তাই তারা ডায়েট থেকে শুরু করে এক্সারসাইজ।
দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার মোবাইল ফোন কিন্তু আমাকে পড়ে শুনিয়ে দিয়েছে। যেখান থেকে আপনি চাইলে পড়াতে পারবেন আপনার মোবাইল ফোন। এখন আমি মানে কোন ব্রাউজারে গেলাম, যাওয়ার পর এই লেখাটি আমি পড়ে শোনাবো আমার মোবাইল ফোনের মাধ্যমে। এখন আমি এখানে ক্লিক করে লেখাটি পুরো সিলেক্ট করলাম।
রেমালের প্রভাব কাটতেই গরম ফিরল কলকাতা সহ দক্ষিণবঙ্গে, ভারী বৃষ্টিতে ভিজে।
দেখুন, আমার মোবাইল ফোন কিন্তু সুন্দরভাবে কিন্তু পড়ে শুনিয়ে দিয়েছে, আমাকে কষ্ট করে আর পড়তে হচ্ছে না। এইভাবে আপনি চাইলে যে কোনো লেখা আপনার মোবাইল ফোনের মাধ্যমে মানে শুনতে পারবেন, আপনাকে আর কষ্ট করে পড়তে হবে না। এই সেটিংসটি কীভাবে করবেন, এখন আপনি চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসে, তারপর সার্চ করবেন যে স্পিক, SPEAK লিখে সার্চ করলেই আপনি একটি সেটিংস পাবেন, সিলেক্ট টু স্পিক। এখানে আসবেন, এখানে আসার পর সিলেক্ট টু স্পিক এখানে আসবেন, তারপর এই অপশানটি অন করবেন, তারপর অ্যালাউ করবেন, তারপর ওকে করবেন, তারপর উপরে সেটিংস অপশানে আসবেন। আসার পর এখন আপনি টেক্সট টু স্পিচ সেটিংসে আসবেন, তারপর ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, তারপর মানে কোন লেখা আপনি শুনতে চান, যদি বাংলা লেখা শুনতে চান তাহলে বাংলা সিলেক্ট করবেন, যদি অন্যান্য লেখা শুনতে চান তাহলে সেই ভাষা সিলেক্ট করবেন। এখন আমি বাংলা সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে। করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার কাজ শেষ। এবার আপনি যে কোনো লেখা কিন্তু খুব সহজে মানে শুনতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.